কুম্ভ রাশিতে তিন বন্ধু একসাথে মিলিত হচ্ছে, রাহু, শুক্র এবং বুধ। ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর থেকে সারা মাস জুড়েই এই ত্রিগ্রহী যোগ সেটি তৈরি হচ্ছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় মীন, সেক্ষেত্রে এই রাহু শুক্র বুধ এই তিন বন্ধুর একত্রীকরণ আপনার জীবনের কোন কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে আর জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি কিছুটা হলেও চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, এই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। প্রথমেই যে বিষয়টি আপনারা এই মাসটিতে উপলব্ধি করবেন সেটা হচ্ছে ভালোর মধ্যেও খারাপ বা মন্দ, আর মন্দের মধ্যেও ভালো কিছু রয়েছে। এই বোধ শক্তি এই মাসটিতে আপনাদের ভীষণ মাত্রায় অ্যাক্টিভেট অবস্থায় থাকবে। আপনারা বিভিন্ন সময়ে এই ফিলিংস আসবে, এই জায়গাটি তো আমার জন্য একদম খারাপ, সেই খারাপ জায়গা থেকেও কিছু শুভত্ব, কিছু পজিটিভিটি সেটা আপনারা এই মাসটিতে আশা করতে পারেন। কারণ যেভাবে এই গ্রহ যোগটি তৈরি হচ্ছে সেটা হচ্ছে দ্বাদশ ভাব। মীন রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে 12 নম্বর ঘর, আর জ্যোতিষশাস্ত্রে 12 নম্বর ঘরকে খুব একটা শুভত্ব দেওয়া হয়নি, বরং 12 নম্বর ঘর থেকে অশুভত্বের বিচার বেশি মাত্রায় হয়ে থাকে। 12 নম্বর ঘর ত্রিক ভাবের অন্যতম। সুতরাং এখান থেকে হসপিটালিটি, অতিরিক্ত খরচ, ব্যয়, নানা ধরনের ঝুট ঝামেলা, দুর্ঘটনা, এই সমস্ত কিছুর বিচার হয়। কিন্তু প্রত্যেকটা ভালো তার পেছনে যেমন কিছু অন্ধকার থাকে, আবার অন্ধকারের মধ্যেও কিছু আলোর উৎস থাকে। এই মাসটিতে বারবার আপনারা এই বোধশক্তি আপনাদের সামনে আসবে বা এই বিষয়টি আপনারা বারংবার উপলব্ধি করবেন। 2 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে এই মাসে আপনাদের কমিউনিকেশন স্কিল সেটা কিন্তু ডেভেলপ হতে যাচ্ছে। কমিউনিকেশন স্কিল সেটা শুক্রের জন্য ডেভেলপ হবে। শুক্র মীন রাশি সাপেক্ষে 3 নম্বর ঘর এবং 8 নম্বর ঘরের মালিক। 3 নম্বর ঘর থেকে কিন্তু যোগাযোগ এই বিষয়টির বিচার করে থাকি। আপনি জন্মস্থান থেকে অনেক দূরে রয়েছেন, এমন কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় হতে পারে বা এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আপনি চলে এলেন যে আপনার প্রবলেমকে সলভ করে দিল। কারণ এখন মীন রাশির জাতক জাতিকারা প্রচুর মাত্রায় প্রবলেমের মধ্যে দিয়ে রয়েছে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে প্রচুর সংঘর্ষ বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে চলে আসছে। কারণ দ্বাদশভাবে রাহু, আপনারা কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। তাহলে এই যে আর্থিক অনটন চলছে, এই জায়গায় নতুন কোনো ব্যক্তির সংস্পর্শ বা সাহায্য সেটা আপনারা কিন্তু এই মাসটিতে পেতে পারেন।
3 নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে পারে সেটা হচ্ছে আপনাদের গুপ্ত কোনো ট্যালেন্ট, সেটা এই মাসে প্রকাশিত হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো গবেষণাগারে বা রিসার্চ সেন্টারে কোনো ডিপ বিষয় নিয়ে রিসার্চ করছেন, ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর আপনার রিসার্চ সেটি কিন্তু পজিটিভ রেজাল্ট সেটি নিয়ে আসতে পারে। তাছাড়া আনসার্টেন জায়গা থেকে অর্থ প্রাপ্তের সম্ভাবনা সেটিও কিন্তু শুক্রের প্রভাবে তৈরি হয়ে যেতে পারে। 8 নম্বর ঘর সে শুধুমাত্র যে অশুভত্বের বিচার তা কিন্তু নয়। 8 নম্বর ঘর মানে হচ্ছে আপনার সপ্তমের দ্বিতীয়, সপ্তম মানে হচ্ছে আপনার শ্বশুর বাড়ি, সেই জায়গা থেকে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট সেটি আশা করতে পারেন। হঠাৎ করেই আপনার কাছে খবর চলে আসতে পারে আপনার শ্বশুর বাড়ির কাছ থেকে আপনি আপনার প্রয়োজনীয় কিছু অর্থ ধার হিসেবে হলেও পেয়ে গেলেন, অর্থাৎ সাপোর্ট বা হেল্প বলতে যেটা বোঝায় সেটি কিন্তু আপনি পেতে পারেন। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি স্ট্রং থাকে তাহলেই কিন্তু এই পজিটিভ রেজাল্ট আপনি আশা করবেন। কিন্তু শুক্র যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে অশুভ হয় সেক্ষেত্রে কিন্তু নতুন কোনো ব্যক্তির সান্নিধ্য আপনার জন্য সুখকর হবে না, বা শ্বশুর বাড়ির জন্য আপনার অতিরিক্ত ব্যয়, এই ধরনের ঘটনা সেটি কিন্তু ঘটতে পারে। ছোটোখাটো চোট আঘাত, হরমোনাল ডিজিজ, এই ধরনের প্রবলেম কিন্তু আপনার জীবনে চলে আসতে পারে, সেটা কিন্তু শুক্রের প্রভাবে। আবার শুক্র বর্তমানে আপনার অষ্টম ভাবকে বিশেষভাবে প্রভাবিত করছে। অষ্টম ভাব মানে হচ্ছে গুপ্ত স্থান, দাম্পত্য প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা সেটি কিন্তু বর্তমান সময়ে আপনারা ফেস করতে পারেন। মূত্রনালী বা কিডনি জাতীয় কোনো প্রবলেম সেটাও কিন্তু এই মাসটিতে আসতে পারে। ওভারঅল এই মাসে কিন্তু আপনাদেরকে একটু হেলথ নিয়ে সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। তাহলে শুক্র এই মাসে আপনাকে নতুন কোনো সংসর্গ দিতে পারে যার সান্নিধ্যে আপনার আর্থিক উন্নতি সেটা হতে পারে। আবার একই রকমভাবে শুক্রের জন্য আপনার কিছু হরমোনাল ডিজিজ আর তার সাথে সাথে অতিরিক্ত ব্যয় সেটাও হতে পারে। ডিপেন্ড করছে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কীরূপ অবস্থায় রয়েছে। আর যেহেতু শুক্র এখন রাহুযুক্ত অবস্থায় রয়েছে, আপনার চাহিদা সেটি কিন্তু লাগাম ছাড়া জায়গায় পৌঁছাবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। অতিরিক্ত ব্যয় সেটা অলরেডি আপনাদের চলছে, কিন্তু সেখানে এমন কোনো বিষয় বা এমন কোনো গ্যাজেট আপনারা কিনতে পারেন যেটার সেই অর্থে প্রয়োজনীয়তা নেই। তো সুতরাং এখানে অর্থ ব্যয় কোন খাতে করছেন এই জায়গায় আপনাদেরকে একটু সতর্ক হয়ে চলতে হবে। দ্বিতীয় গ্রহ হচ্ছে বুধ, যে বুধ আপনার জন্য চতুর্থ ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। বুধ আপনাকে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট সেটি দিতে পারে, বিশেষ করে অনলাইনের সাথে যারা যুক্ত, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য কিন্তু বুধের দ্বাদশভাবে অবস্থান এটি যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেবে। কারণ কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, যে বুধের মিত্র। সুতরাং অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা বাড়িতে বসেই কাজ করেন। বাড়ি মানে হচ্ছে আপনার চতুর্থ স্থান, চতুর্থ ভাব। মীন রাশি সাপেক্ষে মিথুন রাশি হচ্ছে 4 নম্বর ঘর। আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন বাড়িতে বসেই এবং তার পরিণাম সেটি দূর দূরান্ত থেকে আসে, এটাই স্বাভাবিক। তাহলে এই জায়গায় পজিটিভ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। হঠাৎ করে আপনার লাইফ পার্টনারের আর্থিক ফ্লো সেটা কিন্তু তৈরি হতে পারে, সেটা যে কোনো সোর্স থেকে হতে পারে। কর্মক্ষেত্রে তার একটা প্রমোশন হয়ে গেল, এই ধরনের সংবাদ আপনার কাছে চলে আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করেই নতুন কোনো ক্লায়েন্টের তার সান্নিধ্যে হঠাৎ করে ব্যবসা ক্ষেত্র অনেক বেশি লাভের মুখ দেখলো, এই ধরনের ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। তাহলে বুধের প্রভাবে বেশ কিছু পজিটিভ রেজাল্ট পাওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর আসতে চলেছে। এর বাইরে যেটা হতে পারে, নতুন বাড়ি তৈরির জন্য যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিন্তু পজিটিভ রেজাল্ট সেটা আসতে পারে। ভাড়াটিয়া নিয়ে যে সমস্ত মানুষজন প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছেন, আপনার বাড়িতে যে ভাড়াটিয়া রয়েছে তাকে আপনি তাড়াতে পারছেন না, বা কোনো না কোনো কারণে ভাড়াটিয়ার কাছ থেকে বা ভাড়াটিয়ার ব্যবহারে আপনি অনুতপ্ত, এই জায়গায় কিন্তু একটা স্থায়ী সমাধান সেটি কিন্তু এই মাসে আপনারা পেয়ে যেতে পারেন। বা এই মাসে যদি এই সমস্যার সমাধানের জন্য সচেষ্ট হন সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। নতুন করে যদি আপনার পার্টনার কোনো ব্যবসা করতে চায় সেটা কিন্তু এই মাস একবারে উপযুক্ত, কারণ সপ্তমপতি দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে। দ্বাদশ ভাব মানেই হচ্ছে ব্যয় স্থান। সুতরাং সেই ধরনের বিজনেস যেটা অনলাইনের মাধ্যমে হবে, এমন কোনো কাজের সাথে যদি যুক্ত হতে চায় সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। কারণ এখন আপনি নতুন নতুন আইডিয়া আপনার মস্তিষ্কের মধ্যে আসবে। এই আইডিয়া আপনার জন্মকুণ্ডলিতে বুধ কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে সেই আইডিয়া আপনার জন্য পজিটিভ নাকি নেগেটিভ। কিন্তু নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। লক্ষ্য পূরণের জন্য এখন আপনি অনেক বেশি কৌশলী হয়ে উঠবেন, আর এটাই আপনাকে আপনার লক্ষ্য পূরণের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। অর্থাৎ পুরনো ধ্যান ধারণাকে ছেড়ে দিয়ে আধুনিকীকরণ সেটা আপনার ব্যবসা ক্ষেত্রকে পজিটিভ রূপ দিতে পারে, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন, এখন ব্যবসার পজিশন ভালো নেই, কিন্তু ব্যবসা ক্ষেত্রকে অনলাইনের সাথে যুক্ত করা সেটি কিন্তু এই মাসটিতে আপনাদের জন্য অনেক বেশি সহজ হবে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়।
বর্তমান সময়ে আপনার অ্যাট্রাকটিভ লুক এবং মানুষকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা সেটি কিন্তু ইনক্রিজ হয়ে যাচ্ছে। এখন আপনি এমন কোনো কৌশল অবলম্বন করতে পারেন যার ফলে অল্প দিনের জন্য হলেও আপনার যে পার্সোনালিটি রয়েছে সেটা লোকের সামনে আপনি তুলে ধরতে পারবেন। রাহু শুক্র বুধ এই তিন গ্রহের যুগলবন্দি মীন রাশির জীবনে ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর থেকে বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট আনবে। তবে যে জায়গায় আপনাদেরকে সতর্ক হয়ে চলতে হবে সেটা হচ্ছে নৈতিক চরিত্র, সেটাকে কিন্তু ডেফিনেটলি ঠিকঠাক রাখতে হবে। সাময়িক মোহের বসে পরকীয়ায় লিপ্ত হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু এই মাসে আপনাদের ইনক্রিজ হতে যাচ্ছে। রাহু শুক্র সে কিন্তু গভীর আসক্তি এই বিষয়টিকে ইনফ্লুয়েন্স করে দেয়। আর যেহেতু বুধ যে সপ্তম ঘরের অধিপতি, যে আপনার লাইফ পার্টনার, সে দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং কোনো একটি পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবাবিলিটি সেটা এই মাসে ইনক্রিজ হয়ে যাচ্ছে। অতিরিক্ত খরচ এই বিষয়টি থাকছে। তাছাড়া শারীরিক দিকেও আপনাকে যথেষ্ট মনোযোগী থাকতে হবে। বিশেষ করে হরমোনাল ইস্যু সেটা আসতে পারে, নার্ভাস সিস্টেমে কোনো প্রবলেম সেটা আসতে পারে, বাইক চালালেন বা কার অ্যাক্সিডেন্ট এই ধরনের ঘটনাও কিন্তু আপনাদের ঘটতে পারে। সুতরাং এই মাসটিতে আপনারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা সেটি ডেফিনেটলি করতে হবে। ওভারঅল এই ছিল রাহু শুক্র বুধ এই তিনটি গ্রহের সহাবস্থান কুম্ভ রাশিতে তৈরি হলে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে তার কি প্রভাব পড়তে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।